এটার নাম হচ্ছে ify shop। 2 মাস হয়েছে আসছে। সাইটটা খুব ভালো, মানে উইড্রো দেওয়ার সাথে সাথে সময় লাগে না, 2 মিনিটের ভিতরে উইড্রো হয়ে যায়। তো এটা বিভিন্ন রকমের স্তর আছে, বিভিন্ন রকমের ধাপ আছে। আপনি B2, B1, যেমন ধরেন আমি B2, B1 কিনছিলাম 2000 টাকার মতো। এটা দৈনিক আয় আসে যে 65 টাকার মতো, মাসিক আয় যে 1950 টাকা। ও সাইটটা খুবই ভালো, আপনারা চাইলে একটু দেখতে পারেন। এই জায়গায় আরেকটা আছে B2, এটা হচ্ছে 5500 টাকার মতো, 5400, আগে ছিল 500 টাকা। এটা দৈনিক আয় হচ্ছে 180 টাকার মতো। তো এরকম আপনার বিভিন্ন রকমের স্তর আছে, B1, B2, B3, চাইলে কিনতে পারেন। সাইটটা খুবই ভালো, 2 মাস হয়েছে আসছে। আর দেখেন উইড্রো যদি আপনি দেন, দেওয়ার সাথে সাথে এসে পড়বে। যেমন ধরেন আমি এই উইড্রো দিতেছি, দেখেন কতক্ষণ সময় লাগে উইড্রো হইতে। এই জায়গায় আপনি 120 টাকা সর্বনিম্ন, 500 টাকা আছে, 1000, 2000, 5000, 10,000 আছে। তো এরকম। তো আমি 120 টাকা তুলবো। আমার দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 155 টাকার মতো আছে। তো এটা দিয়ে আপনার লেনদেন পাসওয়ার্ডটা দিবেন। তো লেনদেন পাসওয়ার্ডটা দেওয়ার পর এ জায়গায় উত্তোলনে ক্লিক করবেন, দেওয়ার সাথে সাথে এসে পড়বে। দেখুন আমার কতক্ষণ সময় লাগে। এই যেমন এই আমার টাকা কেটে নিয়েছে অ্যাকাউন্ট থেকে, দেখাইতেছে। দেখেন আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, এখন আছে 35 টাকার মতো। দেখুন কতক্ষণ সময় লাগে। ততক্ষণ পর্যন্ত আমি একটু ই করে রাখি। এই যে দেখেন 1:48 না, তারপর যখন আমার অ্যাকাউন্টে টাকা আসবে তখন আমি ই করে দেখাই দেবো কতক্ষণ সময় লাগে। আমার টাকা এসে পড়ছে 1:48 না, এটা এই যে দেখেন এই সময় 1:48, 108 টাকা। তো ওরা ভ্যাট কাইটা নেয় আপনার 100-তে 10 টাকা, মানে 10%। তো আমি 120 টাকা দিছি, তো সেক্ষেত্রে ওরা আমার 108 টাকার মতো দিছে। এই দেখেন গতকাল দিয়েছিলাম 108 টাকা, আজকে দিছি 108 টাকা।
সময় লাগে না। এই যে দেখেন আমার মেসেজ আসে নাই, এখন মেসেজ আসছে। এই যে দেখেন 108 টাকা নগদ ক্যাশ ইন রিসিভ অ্যামাউন্ট 108। দেখেন 13:48 প্রমাণ সহ। অনেক সাইট আছে আপনার উইথড্র দেওয়ার পর 2 ঘন্টা, 3 ঘন্টা, 72 ঘন্টা, 48 ঘন্টা এরকম সময় নেয়, কিন্তু এই সাইটটায় কোনো সময় নেয় না। মানে অনেক ভালো একটা সাইট, আপনারা চাইলে এই সাইটটা কাজ করতে পারেন। আর ওদের গ্রুপ আছে, দেখাই আমি গ্রুপটা। ওদের নিজস্ব একটা গ্রুপ আছে, গ্রুপে আপনার মানে কোনো সমস্যা থাকলে গ্রুপে সেট করতে পারবেন। এই দেখেন গ্রুপ আছে, সেট করতে পারবেন। কোনো সমস্যায় যদি পড়েন সেক্ষেত্রে এই জায়গায় সেট করার অপশন আছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন একবার। অনেক ভালো একটা সাইট, একবার দেখেন ট্রাই করে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।